লাইফ সার্টিফিকেট আপডেট করার নামে আর্থিক প্রতারণার অভিযোগ। দুর্গাপুরে কাঁকসা থানার সাইবার ক্রাইম বিভাগের আধিকারিকরা মুম্বাই থেকে গ্রেপ্তার করলো এক অভিযুক্তকে। ধৃতের নাম আবু দারদা আহমেদ। অভিযুক্তের বাড়ি উত্তরপ্রদেশ হলেও বর্তমানে সে মুম্বাইতেই থাকতো। অভিযোগ, কাঁকসার বামুনাড়ার বাসিন্দা প্রবীণ নাগরিক অশোক কুমার রায়কে লাইফ সার্টিফিকেট বিভাগের আধিকারিকের পরিচয় দিয়ে দফায় দফায় টাকা আদায় করা হয়েছিল অনলাইনে। টাকা না জমা করলে পেনশন বন্ধ হয়ে যেতে পারে এমন ভয়ও সে অভিযোগকারী অশোক কুমার রায়কে দেখিয়েছিল। কাঁকসা থানার পুলিশ লিখিত অভিযোগ পেয়ে তদন্তে নামে, আর সেই তদন্তে নেমেই সাইবার ক্রাইম শাখার আধিকারিকরা বড় সাফল্য পেল।
क्या नाम है आपका? हाँ, क्या नाम है आपका? हाँ, कहाँ के रहने वाले हैं? कहाँ के रहने वाले?
মুম্বাই আদালত থেকে ট্রানজিট রিমান্ডে অভিযুক্তকে মুম্বাই থেকে শুক্রবার সন্ধ্যায় কাঁকসা থানাতে আনা হয়। শনিবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে অভিযুক্তকে। ধৃতকে জেরা করে আরও তথ্য পাওয়ার চেষ্টা করছে কাঁকসা থানার সাইবার ক্রাইম বিভাগের আধিকারিকরা। এই অপরাধ চক্রের মাথায় কে বা কারা রয়েছে সেটাও তারা খতিয়ে দেখতে চাইছেন। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।